আসসালামু আলাইকুম। আমরা বানারীপাড়া হসপিটালের যে চিত্র সেটা আপনাদের সামনে তুলে ধরছি। কোন ধরনের সুযোগ সুবিধা আপনারা এখান থেকে ফ্রি পাবেন এবং টাকা লাগবে এবং কত টাকা লাগবে সেই রেট চার্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আস্তে আস্তে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়, কয় মিনিটে কী সেবা দেবে এবং কী ধরনের সেবা এখানে আপনারা পাবেন সবগুলো এখানে দেয়া আছে। অনেক সেবাগুলো দেখা যাচ্ছে এখানে আছে যেটা ফ্রি দেওয়ার কথা, আপনারা সেই সেবাগুলো আসলে ফ্রি পাচ্ছেন কি না এখানে বানারীপাড়া মেডিকেল থেকে কমেন্টে জানাবেন। যদি এই সেবাগুলো আপনারা ফ্রি না পেয়ে থাকেন, সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে তাদেরকে লিখিতভাবে অভিযোগ করবেন এবং সেই অভিযোগের ভিত্তিতে ইনশাআল্লাহ ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনাদেরকে সংক্ষিপ্ত চার্ট তুলে ধরলাম বানারীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের, আপনারা দেখে নিন এখান থেকে এখান থেকে দেখে নিন এবং ফ্রি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।